আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইফতারের জন্য খিচুড়ি রান্না করতেছি। চাল ডাল দিয়ে এক পটের সামান্য একটু বেশি দিচ্ছি। এখানে 4 রকমের ডাল আছে, খেসারির ডাল, কালার ডাল, মুগ ডাল, মসুর ডাল। সামান্য 3 থেকে 4টা কাঁচামরিচ দিচ্ছি, কোনো মরিচের গুঁড়া দেইনি যাতে কোনোভাবে ঝাল না হয়। আর খুবই সামান্য হলুদের গুঁড়া দিছি, কারণ ইফতারি কোনো কিছুই খাবো না, গ্যাস্ট্রিকের খুবই প্রবলেম হচ্ছে। তো এর জন্যেই খিচুড়ি করতেছি। খিচুড়িও একই সমস্যা, কিন্তু এমনভাবে রান্না করতেছি যে একটু হলেও কম সমস্যা হয়। হলুদ একদমই কম, মরিচের গুঁড়ো তো দিই না আমি কখনো খিচুড়িতে। আর এটা যেহেতু মানে কষিয়ে করছি, কিন্তু মরিচের গুঁড়া টুড়া দেইনি, শুধু 3টা বা 4টা কাঁচামরিচ দিচ্ছি, সাদা সাদা করে করতেছি একটু। আর একটু নরম করব, তাই পানিটা একটু বেশি দিচ্ছি। ইফতারিতে আজকে এটাই খাবো। এই যে আমার রাতের রান্না শেষ। বিকেলে ভিডিওতে দেখাইছিলাম ইফতারের জন্য খিচুড়ি রান্না করতেছি, তখন আর রাতে রান্না করি নাই। তো এই যে রাতে রান্না করলাম, লাল শাক ভাজি করলাম, আর এটা এই যে মাছ ভুনা করছি। কিন্তু এখন এভাবে ভিডিওটা করতেছি কারণ হঠাৎ রাতে রান্না করতে গেছি আর রান্নাঘরের লাইটটা ফিউজ হয়ে গেছে। তো অন্য জায়গার লাইটটা যে চেঞ্জ করে আপাতত রান্নাঘর নেব, আমি সেটা পারি না, আপনাদের ভাইয়া বাসায় নেই, এর জন্য আর করতে পারিনি। মোবাইলের আলো দিয়ে রান্নাটা শেষ করছি। এই জন্য ভাবলাম ভিডিওটা কমপ্লিট করি এভাবে একটু। আর মানে কি যে অসুবিধায় পড়ছিলাম, অন্ধকারে রান্না করা যায়। এই যে রাতের রান্না, এছাড়াও ফ্রিজে আরও তরকারি আছে। এখন চুলায় ভাত বসাইছি। আর রাতে রান্না করতে যে কি কষ্ট হয়, মনে হয় রিল্যাক্সে একটু শুয়ে থাকি, যেহেতু নামাজ আছে, রাতে বেশি তারাবি আছে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না দেখেই রাত করে রান্না করতে হচ্ছে। যেহেতু আগে তো ভিডিও মেক করিনি, চ্যানেল আছে দুইটা, পেজ দুইটা, সব কিছু মিলাই হিমশিম খেয়ে যায়, হয় না। আর রান্না খুব অল্প করার চেষ্টা করি, তারপর প্রতিদিনের তরকারি প্রতিদিন বেঁচে যায়, কিছু না কিছু থেকেই যায়। এই তরকারিটাও থেকে যাবে।
তরকারি মানে এভাবে বেঁচে গেলে পরের দিন বাসি খাওয়াটা একটা সমস্যা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।